হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। দক্ষিণ কোরিয়া আসার উদ্দেশ্যে যে লটারি বা সার্কুলার বাসা পারদর্শী, আসলে 2025 সালে আদৌ হবে কি হবে না, আসলে কি এই 2025 সালে লটারি হওয়ার কোনো সম্ভাবনা আছে বা সার্কুলার হওয়ার কোনো সম্ভাবনা আছে? অনেক ভাই আমাকে প্রশ্ন করে থাকেন, অনেক ভাই বোন প্রশ্ন করে থাকেন। আপনাদের এই প্রশ্নের উত্তর দেবো ভিডিওর শেষে বা শেষ দিকে বলে দেবো এই বছর লটারি হবে কি হবে না। আর এখন অনেক ভাই আছে যারা রোস্টারে আছেন, তারা কিন্তু ভাই কোনো মতে চায় না যে এবছর সার্কুলার হোক। সার্কুলার হলেই বলবে যে সার্কুলার বাণিজ্য। এবং যারা রোস্টারে এখন ডিলেট হয়েছেন রিসেন্টলি বা ডিলেট হওয়ার পর্যায়ে, তারাও চান না যে কোনো প্রকার সার্কুলার হোক। তারা চান তাদের রোস্টারের মেয়াদ কিভাবে বৃদ্ধি করা যায়, তারা আসে আসলে সেই চিন্তায়, তাদের চিন্তা হচ্ছে একটাই। আর যারা দীর্ঘদিন যাবৎ লটারি মানে ভাষা শিখতেছেন, গতবার অ্যাপ্লাই করতে পারেননি বা নাম আসেনি, তারা চাচ্ছেন কি সার্কুলারটা হোক, সে লটারি হোক কিংবা ভাষা পারদর্শী হোক, তাহলে তারা এখানে আবেদন করবেন এবং যদি নাম আসে তাহলে তারা কোরিয়ার যাওয়ার যে প্রসেস মানে পরীক্ষা অংশগ্রহণ করবেন। তারা একটা চাচ্ছেন যে তারা রোস্টারে হোক, রোস্টার ভুক্ত হোক, তাদের টার্গেট হচ্ছে এটাই। যাই হোক না কেন, দক্ষিণ কোরিয়ার আসার যে এই যে সার্কুলারটা, এই সার্কুলারটা কি নির্ধারণ করে থাকে? আমরা যে বারবার BOESL-কে দোষারোপ করে থাকি যে BOESL সার্কুলার নামে বাণিজ্য করতেছে, আসলে কি ঠিক এক কিছু বাণিজ্য হতে পারে। আপনি বলতে পারেন যে যেখানে হচ্ছে যে এই যে টাকাটা নেয়, এটা আপনি বলতে পারেন যে এটা একটা বাণিজ্য হতে পারে। কিন্তু এই যে সার্কুলার দেওয়ার নামে যে বাণিজ্য, এটা কি BOESL-এর হাতে কিছু আছে? না, BOESL-এর হাতে এটা কিছু নাই। সম্পূর্ণ কখন কোন সময় কতজন রোস্টার হবে এবং বাংলাদেশের যে কোঠা কত হবে, এই টোটাল প্রক্রিয়াটা কিন্তু HRD Korea নির্ধারণ করে দেয়। এখানে কিন্তু BOESL-এর হাতে কোনো কিছু নাই, অর্থাৎ BOESL-কে দোষারোপ করে কোনো লাভ নাই। কখন কোন সময় কতজন রোস্টার হবেন এবং কয় তারিখে সার্কুলার হবে, সেটা বাসা পারদর্শী হোক কিংবা লটারি হোক, সম্পূর্ণ নির্ধারণ করে HRD Korea. আপনাদের মতন যখন আমি রোস্টার ছিলাম, আমিও এটাই ভাবতাম যে আসলে রোস্টার থাকা অবস্থায় নতুন সার্কুলার দেওয়া মানে বিপদ আমাদের জন্য। 2025 সালে আদৌ সার্কুলার হবে কি? অবশ্যই হবে, অবশ্যই হবে। প্রত্যেকটা দেশে যেভাবে সার্কুলার হয়, বাংলাদেশেও ঠিক সময় মতন সার্কুলার হবে। কিন্তু এখন কবে হবে ডেট অবশ্যই HRD Korea নির্ধারণ করে দেবে। আমার যেটা ধারণা, 2025 সালের লটারি বা বাসা পারদর্শী সার্কুলারটা আগামী 2 থেকে 3 মাস পরে, এখন মে মাস চলতেছে শেষের দিকে, আগামী 2 থেকে 3 মাস পরে হয়তো সার্কুলারটা হবে। তবে পরীক্ষা হয়তো এবার 2024 সালের মতো যে লং টাইম যে একটা সময় পেয়েছে, যে অনেকে 1 বছর 6 মাস পরে যে পরীক্ষা দিয়েছে, যে এভাবে পরীক্ষা নিয়েছে, আগামীতে কিন্তু এরকম এভাবেই হবে যে লটারি পাওয়ার পরে প্রায় 1 বছর বা 8 মাস 9 মাস এরকম পরে কিন্তু আপনার পরীক্ষা দিতে পারবেন। আর সার্কুলার অবশ্যই হবে, কারণ প্রত্যেকটা দেশে BOESL-এর যে সরি এসআইডি কোরিয়ার যে সিস্টেম, এই সিস্টেমে প্রতি দেশেই সার্কুলার হয়। অবশ্যই সেই সিস্টেমে বাংলাদেশে লটারি হবে বা বাসা পারদর্শী সার্কুলার হবে। অতএব যারা অপেক্ষায় আছেন তারা এখনই আপনার প্রস্তুতি শুরু করতে পারেন। আপনাদের সার্কুলার অবশ্যই হবে। এখন এই কথা বলার পরে যদি কেউ আমাকে দালাল বলে থাকেন, যদি কেউ ব্যবসায়ী বলে থাকেন, বলতে পারেন, আমার কিছু আসা যায় না। যেটা সত্য সেটাই বললাম, যেটা হবে সেটাই বললাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।